পঙ্কিলময় ভারত মাতা। পুকুর ডিঙি নদী নালা ঝাঁপিয়েছিল যারা, মরণ ঝাঁপের অঙ্গীকারে আবদ্ধ ছিল তারা। নেতাজি, গান্ধীজি, ক্ষুদিরাম আরও শত শত মহাজন দশ ও দেশের স্বার্থে ত্যাগ করেছিল সেই গুণীজন। উপার্জনেও ছিল না অক্ষম, হতেন কোটি টাকার মালিক। স্বপ্ন ছিল একটাই, স্বাধীনতা, যাহা ছিল না তাদের অলীক। তাদের ডাকে ভারত ভূমে বেজে উঠেছিল শঙ্খের ধ্বনি। ইংরেজরা করে পলায়ন, ত্যাজিয়া এদেশের মণি। কত চেষ্টা কত শ্রম দ্বারা মাতার শৃঙ্খল মোচন হলো। 1947-এর নিশিকাল 14ই আগস্ট বন্দে মাতরম গর্জে উঠল। ক্ষুধা তৃষ্ণায় জর্জরিত, তবুও করে না কোনো ভ্রুক্ষেপ। প্রতিজ্ঞা তাদের রহিল অটল, লালেদের করে নিক্ষেপ। হায় ভারত মাতা, নারী বলে কি দৃশ্যিত শক্তিহীনতা? দশ বাহু পূর্ণ হোক অস্ত্রে, ঘুচাও তোমার কোমলতা। কোথাও খুন, কোথাও বা ধর্ষণ, অনলাগ্নিতে সব ছাই। অধুনা কতিপয় নেতা শোষণের তরে করে খাই খাই। হেন কর্ম বুঝিলে কি কভু করতে স্বাধীন দেশ? লোভী হিংস্র কতিপয়জন করছে মোদের শেষ।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।